বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে, ভিজা কাপড়ে রোজা করে, আর তো যামু না তোরি ঘরে, বৃষ্টি রে বৃষ্টি আয় না জোরে। কি করছি জানেন? গরু রাখতে আইছি। আচ্ছা, আমি কি গরু রাখার মানুষ? আপনারা কন তো? এই গরু রাখে রাখালে, গরু রাখে রাখাল ছেলেপেলেরা, বাসিওয়ালারা। গরু রাখে কারা? গরু রাখালরা। আর কাম করে কামলারা। ঠিক আছে? আমি তো এই সব কিছুই করি না, তাহলে আমি কে আওরের মধ্যে আইছি? বউ এক কয়, গরু লিয়ে যাও, গরু দিয়াও, যদি গরু না দিয়াও তাহলে ভাত নাই। বিপদে পড়ছি, মহা বিপদ। গরু নিতে হইব ভাত খাইতে হইলে। এখন ভাত খাওয়ার জন্য হাওরে আইলাম। আর দেখেন funny, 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 funny টয় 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 করতেছে। দেখছেন, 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 দেখছেন? আবার আমার সাথে কিন্তু আরেকজন আইছে, দেখছেন? কই, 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 লালু তুই কই? এই যে, এই যে, এই যে, এই যে। দেখছেন, দেখছেন, দেখছেন? এই পইরা যাই, পইরা যাই। কারণ পাহারাদার দিয়ে দিছে। যদি আমি আবার গরু না দেই, যদি মনে করেন হাওরও না দিয়া যদি মনে করেন একটু বাড়ি থেকে নামাই দিয়া আমি আবার বাড়ি চলে যাই, পাহারাদার দিছে। চিন্তা করেন বিষয়টা, কতটা কষ্টের মধ্যে আছি। এই কথাটা কারে কমু? কর মতো কোনো লোক নাই, কইতে গেলেও কেউ শুনতো না, শুনলেও কেউ বুঝতো না। অতিরিক্ত বৃষ্টির কারণে যেই পানি টইটই করে বাড়তেছে, হ্যাঁ, তেমন করে বউর যন্ত্রণা বাড়তেছে। আচ্ছা, যারা বিয়া করছেন আর কোনো বিয়া করেন না, আর যারা বিয়া করছেন না, হাবলে বিয়া করে লান, আমার মতন যন্ত্রণা বুক পাই লাইবেন, বুঝছেন নি? ভাবিতে কিন্তু কয়েন না, যদি কন তাহলে আবার হইতো না। তবে আরেকটা বিষয়, আসছি কিন্তু একলা হাওরের মধ্যে, আশেপাশে কিন্তু মানুষ নাই, দেখেন, দেখছেন? এই ওই যে কয়েকটা গরু খাইতেছে, ওই, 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 শুধু একলা। এর ভিতরে যদিও এই খবরটা বাড়িতে যায়, তা আজকে তো আমার সর্বনাশ, কারণ সারে সর্বনাশ। যদি খবর শুনে কিন্তু ভাত দিত না, ভাত দিত না, ভাত খাওন যেত না। তাহলে কি করা লাগবো? এই খবরটা বাড়িতে কেউ পৌঁছাবেন না। আর সবাই কমেন্টে জানাবেন কার কার বউ এরকম করে, কাম না করলে ভাত দেয় না, আর গরু রাখাল আপনাদের বানায়। আমি কিন্তু গরু রাখাল আসলাম না, কিন্তু আজকে গরু রাখাল হইতে হইলো, বউ নাইলে ভাত দিব না। ভাত খাইতে গেলে অবশ্যই কাম করতে হইব, আর কাম করতে গেলে অবশ্যই উন্নত হইব, আর উন্নত হইলে আপনি সমাজও সুনামধন্য ব্যক্তি এবং আপনি এই দেশের একজন জনপ্রতিনিধি, আর আপনি এই দেশের একজন ভালো লোক। যদি টাকা না থাকে, কাম না থাকে, অর্থহীন হয়ে যান বাংলাদেশ সরকারের মতন, তাহলে আপনাকে গেট আউট করে দিবে, কেউ দাম দিবে না, কেউ জিজ্ঞাসা করবে না। এই সমাজের মূল্যহীন মানুষ আপনি। ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।